নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমার রেসিপি সম্পূর্ন নিরামিষ দই পটল।
এই রেসিপিটি ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে দারুণ লাগে আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। দই পটল বানানোর জন্য এখানে কিছু পটল আমি কেটে নিয়েছি। পটলগুলোর অর্ধেক খোসা ছাড়িয়ে অর্ধেক খোসা রেখেছি আর ওপরের দিকটা একটু চিড়ে দিয়েছি, তাতে মশলাটা ভালো ঢুকবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল আগে থেকে গরম করে নিয়েছি। এবার একে একে পটলগুলো দিয়ে ভেজে নেব। দেব হাফ চা চামচ পরিমাণে লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার পটলগুলো বেশ কড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই পটলগুলো ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা জারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ ভাঙা কাজু আর 1 চামচ পোস্ত। সামান্য জল দিয়ে মিহি করে মশলাটা বেটে নেব। এদিকে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো একে একে তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। তোমরা পুরো রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। ফোড়নে দেব একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বেটে রাখা মশলা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে ভেজে নেব। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি মশলা ভেজে নিতে হবে। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য মিক্সিং জারে সামান্য জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কষাতে হবে।
মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দেব। মশলার সঙ্গে পটল খুব ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। মিনিট দুয়েক সময় ধরে মশলার সঙ্গে পটল খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে 4 চামচ পরিমাণে ফ্যাটানো টক দই দিয়ে দেব। দই দেওয়ার পর আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে কষাতে হবে। আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিয়েছি। রান্নার কালারটা দেখো কতটা সুন্দর এসছে। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণ জল দেবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ রান্নায় মিষ্টি দিলে তার স্বাদটা অনেক ভালো হয়। দেব সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে দই পটল। আমার এই দই পটলের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।